পূব দিকের সীমানা পাঁচিলের তলায় কয়েকটা কঙ্কাল পাওয়া গেছে। মিস্টার শর্মা বললেন, বাবা, আশ্চর্য কাণ্ডি, এই ধ্বংসস্তূপের মধ্যে ওই পাঁচিলটা শুধু খাড়া আছে। অন্যদিকে মিস্টার কাপুর এক মুখ সিগারেটের ধোঁয়া ছেড়ে বললেন, কেন শোনেননি? আগে এমন একটা বিশ্বাস ছিল যে মৃত মানুষের দেহ মাটির তলায় পুঁতে তার উপর ভিত করলে সে বাড়ি সহজে ভাঙে না। মিস্টার সন্ধি গরম কফির পেয়ালার চুমুক দিয়ে বললেন, আরে ধুর মশাই, এই বিংশ শতাব্দীতে এইসব কেউ বিশ্বাস করে নাকি? আবার অন্য দিক থেকে মিস্টার যোশী মাথা দোলাতে দোলাতে বললেন, আহা, আমি কিন্তু শুনেছি মৃতের প্রেতাত্মা নাকি ধ্বংসের হাত থেকে ইমারত রক্ষা করে। বড় বড় প্রাসাদ কিংবা সেতু তৈরির আগে মাত্র 100-150 বছর আগেও মানুষ খুন করা হতো, আর তাদেরই সমাধি দিয়ে প্রাসাদ তৈরি হতো। আবার অন্যদিকে মিস্টার দাশগুপ্ত মৃদু হেসে বললেন, অত পেছনে যাওয়ার দরকার কি আছে? আমার জীবনেরই এমন একটা ব্যাপার ঘটেছিল যার ব্যাখ্যা আজও আমি নিজেই খুঁজে পাইনি। সবাই মিস্টার দাশগুপ্তের কাহিনী শোনার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে উঠলেন। একটি নির্জন প্রান্তরে তাঁবু খাটিয়ে ওরা অস্থায়ী আস্তানা গেড়েছেন। সবাই ভারত সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের কর্মী। এ জায়গাটা ইতিহাস প্রসিদ্ধ। গভীর জঙ্গলে অনেকখানি জায়গা জুড়ে বিরাট এক ভগ্নস্তূপ, তাই মাটি খোঁড়াখুঁড়ি চলছে। আর সেই সূত্রেই পাওয়া গেছে কয়েকটা কঙ্কাল। এখানে ওখানে আগুন জ্বলছে, ঠান্ডা পড়েছে, তাই আগুনের পাশে ভিড় করেছে কুলি মজুরের দল। হরিণের মাংস রান্নার গন্ধ ভেসে আসছে। পুরু অথচ নরম আর গরম রুটির সঙ্গে মাংস এই ঠান্ডায় ভালোই লাগবে। মিস্টার দাশগুপ্ত বলতে শুরু করলেন তার জীবনের কাহিনী। তখনও আমি সরকারি চাকরিতে ঢুকিনি, সদ্য কলেজ থেকে বেরিয়ে একটা ওই আর্কিটেকচারাল কনসার্টে ঢুকেছি। কোম্পানি একটা কাজে পাঞ্জাবে এক জায়গায় যাওয়ার নির্দেশ দিল আমাকে। কাজ বলতে তেমন কিছুই নয়, ওই ওখানে এক প্রাচীন জমিদার বাড়ির ধ্বংসস্তূপ দেখে একটা নকশা বানাতে হবে আমাকে। যথাসময়ে আমি সেখানে গিয়ে হাজির হলাম। জায়গাটা আধা গ্রাম, মানে আধা শহর। ধ্বংসস্তূপটা দেখে কিন্তু আমি অবাকই হলাম। শুনেছিলাম ওটার বয়স 250 বছরেরও বেশি, কিন্তু ভেঙে পড়লেও কিছু দেওয়াল আর খিলান তখনও মাথা তুলে দাঁড়িয়ে আছে। বাড়িটা হয়তো একসময় চারপাশে উঁচু পাঁচিলে ঘেরা ছিল।
এখন শুধু পেছন দিকের পাঁচিলটা জরাজীর্ণ অবস্থায় কোনো মতে খাড়া রয়েছে। পাঁচিলের পাশ দিয়ে চলে গেছে একটা নদী। ভাঙা ইট পাথরের স্তূপের ভেতর মাঝে মাঝে কিছু জায়গা সমান। আর যা চোখে পড়ে তা হলো আধখানা সিঁড়ি, এখানে ওখানে পাথরের দেওয়াল ভাঙা কার্নিশ, মুখ থুবড়ে পড়া ছাদ, আরো অনেক কিছু। বেশ অনেকটা জায়গা নিয়ে তৈরি বাড়িটা, চারিদিকটা ঘাস বনে ঘেরা। আমার স্কেচ করতে কোনো অসুবিধা হচ্ছিল না, বরং বেশ আনন্দই পাচ্ছিলাম। আমার ভাগ্য ভালো, এক গৃহস্থ পরিবারে একটা ঘর ভাড়া পেয়েছিলাম। পরিবারের কর্তা একজন ভদ্রলোক, বহুদিন কলকাতায় ছিলেন, তাই আমাকে বেশ আদর যত্ন করছিলেন। আর আমার এই কাজে তার যে এত আগ্রহ তা দেখে আমি খুশি হচ্ছিলাম। প্রত্যেক দিন সন্ধ্যার কিছু আগে মিস্টার সিং ওই ভগ্নস্তূপের কাছে এসে আমাকে ডাক দিতেন। তারপর গল্প করতে করতে আমরা বাড়ির দিকে হাঁটা দিতাম। ভগ্নস্তূপটা ছিল লোকালয়ের একটু বাইরে। মিস্টার সিং এর বাড়ি থেকে হাঁটা পথে প্রায় 15-20 মিনিট। ফেরার পথে প্রাচীন বাড়িটার সম্বন্ধে আমি তাকে বলতাম। তিনি চুপ করে আমার কথা শুনতেন, উচ্ছ্বাসের বাধা দিতেন না। মিস্টার সিং যে রোজ বিকেলে আমার কাছে এসে হাজির হতেন এবং ফেরার পথে আমার সঙ্গ দিতেন, তার জন্য তখন তার প্রতি আমার মনের ভাব প্রসন্ন হলেও পরে বুঝেছিলাম কেন তিনি সন্ধ্যাবেলা ওখানে একা আমাকে থাকতে দিতেন না। আমি যেদিন ওখান থেকে চলে আসব তার আগের রাত্রে আমি ঠিক করলাম শেষবারের মতো ভগ্নস্তূপের কাছে যাব। কারণ অবশ্য তেমন কিছু ছিল না, আমার নকশা শেষ, তবে তরুণটার কাঠামোর কিছু খুঁটিনাটি কাজ ছিল। ভাবলাম চাঁদনি রাত আছে, তেমন অসুবিধা হবে না, খাওয়া দাওয়া সেরে ওখানে গিয়ে কাজটা সেরে ফেলবো। কতক্ষণ আর লাগবে, বড় জোর আধ ঘন্টা। রাতের খাওয়া সেরে মিস্টার সিংকে আমি আমার উদ্দেশ্য জানালাম। তিনি কিন্তু আমার কথা শুনে যেন আঁতকে উঠলেন। বললেন, কি সর্বনাশ, আপনি এই রাতের বেলায় ওখানে যাবেন? হ্যাঁ। কেন, রাত্রিরে তো কি হয়েছে? ওখানে তো আর বাঘ ভাল্লুকের ভয় নেই। বেশ একটু উঁচু গলায় তিনি বললেন, না, সন্ধ্যের পর আপনার ওখানে যাওয়া চলতে পারে না। একমাত্র পাগল ছাড়া কেউ অমন কাজ করে না। আমি অনেকটা বোকার মতো প্রশ্ন করলাম, কেন? তিনি বললেন, কারণ জানতে চান আপনি? আপনি ওখানে গেলে আর ফিরে আসতে পারবেন না। নদীর ধারের দেওয়ালটা আপনাকে আটকে দেবে। আমি বললাম, কি, দেওয়ালটা আমাকে আটকে দেবে? উচ্চ কণ্ঠে বৃদ্ধ মিস্টার সিং বললেন, হ্যাঁ তাই, রোজ সন্ধ্যের আগে আমি কি এমনি এমনি আপনার কাছে যেতাম বলে আপনার মনে হয়? আমি যেতাম যাতে আপনি সন্ধ্যের পর ওখানে আর না থাকেন। আপনি এসেছেন, আপনি এখানে আমাদের অতিথি, আপনার ভালো মন্দ দেখা আমার উচিত মনে করি আমি ও কাজ করেছি। আমি বললাম, কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না মিস্টার সিং, দয়া করে আমাকে ব্যাপারটা খুলে বলবেন? তিনি বললেন, প্রীতম সিং আর তার ছেলেদের প্রেতাত্মা ওখানে ঘুরে বেড়ায়। এরপর মিস্টার সিং আমাকে এক অবিশ্বাস্যকর কাহিনী শোনালেন। উচ্চ কণ্ঠে বৃদ্ধ মিস্টার সিং বললেন, হ্যাঁ তাই, রোজ সন্ধ্যের আগে আমি কি এমনি এমনি আপনার কাছে যেতাম বলে আপনার মনে হয়? আমি যেতাম যাতে আপনি সন্ধ্যের পর ওখানে আর না থাকেন। আপনি এসেছেন, আপনি এখানে আমাদের অতিথি, আপনার ভালো মন্দ দেখা আমার উচিত মনে করি আমি ও কাজ করেছি। আমি বললাম, কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না মিস্টার সিং, দয়া করে আমাকে ব্যাপারটা খুলে বলবেন? তিনি বললেন, প্রীতম সিং আর তার ছেলেদের প্রেতাত্মা ওখানে ঘুরে বেড়ায়। এরপর মিস্টার সিং আমাকে এক অবিশ্বাস্যকর কাহিনী শোনালেন। অনেকদিন আগে এই অঞ্চলে দুটি পরিবার বাস করত, প্রীতম সিং আর তার জ্ঞাতি ভাই মাখন সিং। তবে জ্ঞাতি হলে কি হবে, দুই পরিবারের মধ্যে অনেক দিন ধরে মনোমালিন্য চলছিল। শেষ পর্যন্ত এক চূড়ান্ত পরিণতি নিয়ে বাঁধল বিরোধ। বিরোধটা বেঁধেছিল এখান মানে যেখানে ভগ্নস্তূপটা রয়েছে সেই জমি নিয়ে। মারাত্মক সব যুদ্ধ হয়েছিল। প্রীতম সিং আর তার দুই ছেলে মারা গিয়েছিল। মাখন সিং তাদের মৃতদেহ ওই জমিতে পুঁতে তার ওপর বাড়ি তৈরি শুরু করলো। বিরাট বাড়ি। ভারতবর্ষের নানা জায়গায় থেকে মাল মশলা আর কারিগর জোগাড় করে চমৎকার একটা ইমারত করে তুলল মাখন সিং। প্রীতম সিং আর তার ছেলের যেখানে সমাধি করা হয়েছিল, বলা যায় সেইখানেই ওই নদীর দিকের পাঁচিলটা উঠেছিল। সবকিছুই ভেঙে পড়েছে, কিন্তু আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে পেছন দিকের ওই পাঁচিলটা কিন্তু এখনো দাঁড়িয়ে আছে। শোনা যায় প্রীতম সিং এবং তার দুই ছেলের প্রেতাত্মা রক্ষা করেছে ওই পাঁচিলটিকে। এবারে আমি বললাম, আপনার কথা না হয় মানলাম, কিন্তু রাতে ওখানে গেলে বিপদ আছে বলছেন কেন? প্রেতাত্মারা যদি পাঁচিলটাকে রক্ষাই করে তবে ওটা যে আমার ওপর ভেঙে পড়বে এমন সম্ভাবনা নিশ্চয়ই নেই। মিস্টার সিং বললেন, আপনি কি পরিহাস করছেন? আমার কাছে শুনুন, রাত্রিরে যারা ওখানে গেছে তারা কেউ ফিরে আসেনি। প্রীতম সিং আর তার ছেলেদের প্রেতাত্মারা শুধু পাঁচিলটাকে রক্ষা করছে না, সুযোগ মতো অন্যদের ওই দায়িত্বের অংশীদারি করে নিচ্ছে।
তার মানে আপনি বলছেন যে রাত্রিরে যারা ওখানে যায় তারা ওখানে থাকতে বাধ্য হয়? আমার গলায় ব্যঙ্গের সুর ছিল। মিস্টার সিং তাই হঠাৎই শক্ত হয়ে উঠলেন, বললেন, আমি আমার বাপ ঠাকুরদার কাছে ঘটনা শুনেছি। আমার বাবার মুখেই দুজনের কথা শুনেছি যারা আর ফিরে আসেনি ওখান থেকে। তাদের মধ্যে একজন ছিল রাখাল, হারানো গরুর খোঁজে সে গিয়েছিল। দ্বিতীয়জন হচ্ছে আপনাদেরই মতনই একজন মুলুক, আপনার মতোই সে ব্যাপারটাকে হেসে উড়িয়ে দিয়েছিল। সেও ভূত প্রেত কিচ্ছু বিশ্বাস করতো না। এরপরে মিস্টার সিং আমাকে নিয়ে এই বিষয়ে আর তর্ক করলেন না, নিজের কাজে চলে গেলেন। তবে তার কথা যে আমি অবিশ্বাস করেছি তার জন্য তিনি মনে মনে আহত হয়েছেন তা বুঝতে আমার বাকি রইল না। সত্যি বলতে কি, তার কোনো কথাই আমি বিশ্বাস করিনি, তাই শেষ পর্যন্ত যাওয়াটাই আমি ঠিক করেছিলাম। আগেই বলেছি যে তোরণটার নকশা আমার অসম্পূর্ণ আছে, ওটা সম্পূর্ণ না করে ফেরা আমার উচিত নয়। পকেটে টর্চ আর জিনিসপত্র নিয়ে আমি বেরিয়ে পড়লাম। সত্যি কথা বলতে কি, আমার গাটা একটু ছমছমই করছিল বটে। হয়তো মিস্টার সিংয়ের ওই কাহিনী না শুনলে আমার মনে কোনো ভয়ই হতো না। একবার আমার মনে হয়েছিল যে যাব না, তারপর মনে হলো না, আমি তো আর কাপুরুষ নই, শুধু ওই তরুণটার কাছেই নয়, আমি নদীর ধারে ওই পাঁচিলটার কাছেই যাব। প্রীতম সিংয়ের প্রেতাত্মাকে আমি বিদায় জানিয়ে আসব। দ্রুত সেখানে পৌঁছে আমি আমার কাজ শুরু করে দিলাম। আমি যতক্ষণ ভেবেছিলাম তার অনেক কম সময়ের মধ্যেই আমার কাজ হয়ে গেল। অবশ্য ততক্ষণে আমার ভয় একেবারে কেটে গেছে। উঠে দাঁড়িয়ে টর্চ চালিয়ে আমি তরুণের ভেতর দিয়ে এগিয়ে গেলাম। পাঁচিলের সামনে দাঁড়িয়ে আমি ওটার ওপর টর্চ ফেললাম, আর তখনই আমার 5 ব্যাটারির টর্চটা নিভে গেল। ভয়ে যে আমি পাইনি এ কথা বললে মিথ্যে বলা হবে। আমি প্রায় সঙ্গে সঙ্গে ফিরে দাঁড়িয়ে তরুণ লক্ষ্য করে ছুটব ভাবলাম, কিন্তু যেমন করেই হোক ভয়কে জয় করলাম। একটা পাঁচিলের ভয়ে পালিয়ে যাব এ কথা ভাবতেই মনে সাহস ফিরে এলো। একটু একটু কুয়াশা জমেছিল বলে আমি স্পষ্ট কিছু দেখতে পাচ্ছিলাম না, তাই দৌড়াতে গেলে কিছুতে ঠোকর খাবো নিশ্চিত। অনেকবার ঠুকে ঠাকে টর্চটাকে জ্বালানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই চলল না। অগত্যা কোনো কিছু না ভেবে টর্চটাকে পুরে নিলাম ব্যাগেতে। আমাকে এখন হামাগুড়ি দিয়ে যেতে হবে তরুণের কাছে, নইলে হোঁচট খাবো। চারিদিকে ছোট্ট ছোট্ট ভগ্নস্তূপ পড়ে আছে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সে জায়গাটা কিন্তু বেশ অন্ধকার, উঁচু পাঁচিলের ছাওয়াই অন্ধকার। আমি সাবধানে দেশলাই বার করে একটা কাঠি ঘষলাম, কিন্তু আগুন চলল না। আমার বুকে ভয় আরো চেপে বসলো। এবার আমার হাত কাঁপতে লাগলো। পাগলের মতো একটার পর একটা কাঠি আমি দেশলাইয়ের বাক্সের গায়ে ঘষতে লাগলাম।
শেষ কাঠিটা হাতে নিয়ে আমি মনে মনে ভগবানকে ডাকলাম। তারপর খুব সাবধানে ঘষলাম কাঠির বারুদের দিকটা। ফ্যাস করে শব্দে আগুনটা জ্বলল না। চারিদিক একেবারে অন্ধকার, শান্ত, টু শব্দটি নেই। এই ঠান্ডা আবহাওয়ায় দরদর করে আমি ঘামতে শুরু করলাম। এতক্ষণে মিস্টার দাশগুপ্ত একটু থামলেন, এক কাপ কফিতে চুমুক দিয়ে আবার বললেন, একটা কথা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, ওই অবস্থার মধ্যে আমি তখনও নার্ভ হারাইনি। আমি হামাগুড়ি দিয়ে এগোতে শুরু করলাম। তরুণের কাছে যে পৌঁছাতে পারবো সে বিষয়ে আমার কোনো সন্দেহই ছিল না। ওই এবড়ো খেবড়ো জঙ্গলের ওপর দিয়ে আমি হামাগুড়ি দিয়ে চলেছি। তবে তরুণের কাছে হয়তো আমি এসে পড়েছি। মুখ তুলে তাকিয়ে আমি চমকে উঠলাম। আমার সামনে বাধার মতো দাঁড়িয়ে আছে পাঁচিলটা। সঙ্গে সঙ্গে আমি পেছন ফিরে উল্টো দিকে হামা দিতে শুরু করলাম। কিন্তু কিছুক্ষণ পরেই দেখলাম পাঁচিলটা এখানেও আমার পথ আগলে দাঁড়িয়ে আছে। আমি তাড়া খাওয়া জন্তুর মতো একবার এদিক একবার ওই দিকে হামা দিয়ে এগোতে লাগলাম। চারিদিকে চারটে পাঁচিল আমাকে ঘিরে ধরেছে। এইভাবে কতক্ষণ কেটেছে আমি জানি না। তখন সময়ের জ্ঞান আমি হারিয়ে ফেলেছি। তারপর এক সময় আশা ছেড়ে দিয়ে একটা উঁচু পাথরের ওপর উঠে আমি বসলাম। সারা রাত চেষ্টা করলেও ওখান থেকে যে আমি বেরোতে পারবো না তা আমি বুঝতেই পেরেছিলাম। হঠাৎই ভাঙা ইট পাথরের কেমন যেন একটা শব্দ হলো। আমি বোধহয় তারপরই জ্ঞান হারিয়েছি। অনুভব করেছিলাম মাটি ছেড়ে আমি ওপরে উঠছি, পাঁচা কোলা করে কেউ যেন আমাকে তুলে নিয়ে যাচ্ছে। তারপর জ্ঞান ফিরতেই আমি দেখি আমি আমার বিছানায় শুয়ে। আমার বিছানার পাশে একটা চেয়ারে বসে আছেন মিস্টার সিং। আমার জ্ঞান ফিরতেই তিনি ছুটে এলেন। আপনি ঠিক আছেন? আমি তাকে মৃদু কণ্ঠে বললাম, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব। দেওয়ালটা চারিদিক থেকে আমাকে ঘিরে ধরেছিল। আমি মরবার জন্য তৈরি হয়েছিলাম। ওটা ওটা কিছুতেই বেরোতে দিচ্ছিল না আমাকে। ধন্যবাদ আমাকে নয়, ভগবানকে দিন, ওটার হাত থেকে আপনাকে বাঁচাতে পেরেছি বলে। আমার একার ওখানে যাওয়ার সাহসই ছিল না। একটু পরেই একটি মধ্যবয়সী ভদ্রলোক এলেন। তিনি ডাক্তার। তাহলে ইয়াংম্যান, আপনি তবে ভূতে বিশ্বাস করেন না? ভদ্রলোকটি আরো বললেন, তবে কি জানেন, আমার মনে হয় ভয় পেয়ে আপনি বিবেচনা হারিয়ে ফেলেছিলেন, তাই একই জায়গায় বারবার গোল হয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। অন্ধকার ঘরে হঠাৎ ঘুম ভেঙে গেলে হাতড়ে হাতড়ে দরজা খুঁজে পাচ্ছে না, এমন ঘটনা তো বিরল নয়। তবে আমার টর্চ আর দেশলাই? টর্চ? কোথায় আপনার টর্চ? ওই তো আমার ওভারকোটের পকেটে আছে। তিনি সেখান থেকে টর্চটা বার করে দুবার টেপাটেপি করলেন। টর্চটা দিব্যি জ্বলে উঠল।
এই সমস্ত জানার পর ঘটনা কি আসলে ভুতুড়ে নাকি অন্য কিছু, তা কিন্তু প্রমাণ হলো না। এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।